সহযোগিতা
ক্যামেরাম্যান
এসেছে।
কয়টা নিয়েছেন? একশো না দেড়শো?
আজকে কিন্তু এই যে আপা হাঁসের মাংস কিন্তু শেষ করে ফেলছে, দেখতে পারতেছেন।
কি চলে যাবে?
আস্তে আস্তে হাঁসের মাংস শেষ হয়ে গেছে।
এত মানুষের মধ্যে ভাই কেমনে কথা
এই যে আমার কেকগুলো ছাইরা সব এখানে আসছে, কেকগুলো আমার ছাইরা সব এখানে আসছে।
কিন্তু আপা শেষ করে ফেলছে।
এই তামিম,
তো আপা হাঁসের মাংস হাঁসের হাঁসের
কেক দেখে না তো মানুষ, এদিকে
এই যান তো আমার কেকের ভিডিও করেন না, যান আগে কেকের ভিডিও করেন,
মাংসের কাছে কিন্তু উনি আবার চলে এসেছে এখন। এতক্ষণ কিন্তু উনি কেকের কাছে ছিল। যাই হোক, এখন আবার ওনার কাস্টমার চলে এসেছে।
যান আপনি কেকের কাছে যান।
উনি নিজ হাতেই কিন্তু কাস্টমারকে
কি লাগে আমি হাঁসের মাংস ভিডিও নিব।
হাসে হাসে
সার্ভ করে।
কি হয়েছে? হাঁস কই গেছে?
হাসে শেষ হাসে
হাঁস কই গেছে? হাঁস কি
হাঁস বিক্রি করে হয়ে গেছে,
আমার কাস্টমারের পেটে চলে গেছে।
হাঁস কি গায়ে বান্ধে গেছে সব?
সবগুলো হাঁস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আসলে গায়ে বান্ধে গেছে।
আসলে গেছে।
তো
শীতে হাঁস গাইবান্ধা গেছে গা,
হাঁস কি উড়ে উড়ে গেছে?
আরে আগে যদি তিন সেকেন্ডের রিলস থাকতো রে আবা, আবার লাগান এটাও স্যার।
এই যে আপা এখন আবার চলে এসেছে বানানোর জন্য। উনি একটার পর একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে এবং এই জিনিসগুলোই করে। তো আপনারা একটু লাইনে থাকেন।
এই আপু কি করতেছেন? কি চুরি করতেছেন আপু? এই যে আপনি দেখতেছি কিন্তু।
ঘুমাইতেছে ঘুমাইতেছে।
এই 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 কি করেন?
আপা দেখা যাচ্ছে হাঁসের হাঁসেরই নিয়ে নিচে নামছে।
আর আপার হাঁস আপাই খাইতেছে।
সম্ভবত আপা হাঁসের এই জিনিসটা পরিষ্কার করে শেষ করে দিবে, নয়তোবা নতুন করে আবার হাঁসের মাংস উঠাবে।
কি করছে আমাদের সিমি আপা? দে লারা সিমি সারা। এই নিচে কি করে আপা?
আপনি একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আপা আবার উঠবে।
ভাই আপনি সেরা ভাই,
এ পানি মিশাইতেছো?
আবার উঠে আমরা দেখি।
বাসায় লাগ দেখে দিন
আপা আপা নিচ
ভালো।
এ লাইভ চলে, তুমি ক্যামেরা বন্ধ করো কেন?
থেকে উঠলেই আমরা বুঝতে পারবো।
কিসের লাইভ বন্ধ? বলো বলো বলো।
আপা উনি উনি উঠলেই আমরা বুঝতে পারবো যে আসলে কি ঘটনাটা ঘটেছিল, আপা কেন নিচের দিকে চলে গেল। আসলে হাঁসের পাতিল নিয়েই কিন্তু উনি নিচের দিকে নেমে গেছে।
হারাই গেছে হারাই গেছে,
এখন আবার উঠলে বোঝা যাবে যে হাঁসের পাতিলের কি একটা বিষয় ছিল।
পড়ে গেছে, কোন পড়ে গেছে।
কয়টা রুটি?
তো আমার মনে হয় যে আরো অনেক হাঁসের মাংস রয়েছে।
এই আপা কি নিচে রুটি বানাইতেছে?
সেই
ঘুমাইতেছে ঘুমাইতেছে
ওরে মনে আছে
দেখি না যে।
নাকি বেচা কিনা
আইপিএল খেলা চলতেছে।
আপনার মোটামুটি আজকে সবকিছুই দেখা যাচ্ছে যে শেষ হয়ে গেছে।
বেশি লিগা টাকা গুনতেছেন নাকি আপা? নিচে টাকা গুনতেছেন?
আগে আগে চালু করছিল, হয়তো বা আসার জন্য একটু দেরি হয়ে গেছিল। তো দেখি একটু অপেক্ষা করবো আমরা, আপা উঠুক, আবার ওঠার পরে বোঝা যাবে। এই কি অবস্থা?
আবার একটা জাকির ভাইয়ের একশো টাকার রিজিক ওয়ান মিলিয়ন পার হলো।
দেখ কি করতেছে, দেখতাছে কিন্তু।
এই এখান থেকে কেউ কি দিচ্ছে?
রশিটা খুলছে কে?
এ ভাই ওখান থেকে কি করেন ভাই?
আরে আর আমার মাথায় ডিস্টার্ব। এই যে আপা উঠে গেছে, যে জিনিসটা দেখতে পাচ্ছেন,
এই সিমি আপু কি নিয়ে আসছে?
এ হাঁস কোথা থেকে আসছে আপু?
আপা কিন্তু আবার দেখা গেছে নিয়ে আসছে সম্ভবত। হ্যাঁ, হাঁসের মাংস আরো ছিল, সে হাঁসের মাংসগুলো উনি নিচ থেকে উঠানো হয়েছে।
আপু আজকে কি হাঁসের মাংস কি কম আছে? আমার উস্তাদ। হ্যাঁ হ্যাঁ, কথা কয় না।
তো এখন এই হাঁসের মাংসগুলোই আবার বিক্রি হবে।
এই এই
যা আনছি শেষ হয়ে গেছে।
এই আপনি সামনে আসেন, পিছন থেকে কি করেন?
লোক কি করতেছে? মারো মারো মানে কি? লাগান লাগান মারো, এই কথা আর ভালো লাগে না আপু। আপু এই যে লাগান মারো মারো লাগা লাগা।
দেখা যাক কালকে উনি ছিলেন, আজকে আবার উনি এই হাঁসের মাংস।
এ ভাই নেগেটিভ কথা বলো না তো ভাই।
সিমি আপু, আমরা একটু আগে দেখলাম আপনি এই পাতিল নিচে রাইখা বড়গুলা নিয়ে ছোটগুলা উঠাইছেন, কাহিনী কি? আর বড়গুলো কার জন্য?
বড়গুলো আমি খাবো। আমি
আপা আজকে বাপা পিঠা কোথায়?
কাস্টমারে দিবেন না?
বাপা পিঠা
বাবা পিঠা আনি নেই আজকে।
আজকে বাবা পিঠা আনেন নাই। আপা কালকে একটু মিসিং করার কারণে আজকে বাবা পিঠা আনে নাই।
মিসিং করার কারণে না, ওই ইয়াটা হচ্ছে না ঠিকঠাক, ওটা অর্ডার দিচ্ছি তো ওইটা আসবে।
মাটির মাটির পাতিল
ভাই বড় ভাই লাইভে আছেন না?
ভাই
এই আপু কালকে
একটা প্রশ্ন করেছিলাম, আপনি দিলেন না।
কেক লাগবে?
আপু গতকালকে আমি স্বপ্নে দেখছি আপনার কড়াই নাকি পাওয়া গেছে,
এদিক থেকে কোশ্চেন করা হয়েছে ভাই,
বইলা লইবেন একটু হাত
আসলে কি পাওয়া গেছে? ওই যে রাগ হয়ে গেছে, রাগ।
ভাই ইব্রাহিম ভাই লেগে গেছে।
আপু বলেন না আপু। আপু হ্যাঁ
তাহলে চোর আপনি। চোর আপনার মনে হয়েছে যে না আপুর করাতে দিয়ে আসি?
ওরে ধরেন, ওরে ধরেন।
এই কড়াই মানে ইব্রাহিম ভাই চুরি করছে।
হ্যাঁ, এই জন্যই তো বললাম চোর আপনি।
আমি স্বপ্নে দেখছি আপনি কড়াই পাইছেন আপু।
এই জন্যই তো বললাম চোর আপনি।
হ্যাঁ কয় কি আমি আমি চুরি করছি আপু।
আপু কালকে কিন্তু ইব্রাহিম ভাই স্বীকার করছে। কালকে
আপু আপনি
আপনি চোর, আপনি চোর, আসল চোরটা পাইছি এই দেখেন।
হ্যাঁ কয় কি আপু?
আপু কি চুরি করছে?
আমার কড়াই থেকে শুরু করে ঢাকনা, কড়াই, লাইট, বাল্ব যা ছিল সব চুরি করে
কেডা কেডা কেডা?
কে সে? কে সে?
ইব্রাহিম ভাই।
ইব্রাহিম ভাই।
হ্যাঁ
ইব্রাহিম ভাই।
কোন ইব্রাহিম আপু?
কয় কি আপু? হ্যাঁ আমার কপাল টপাল সব খাইতেছে আপু।
ইব্রাহিম তো তিন চারটা আছে।
করে ফেলেছিল, যার কারণে উনি একটা ক্লেম দিচ্ছিল।
কোনো কাস্টমার নাই পিছনে।
কাস্টমার দিয়ে কি করবো, আমার তো খাবারই নাই।
হ্যাঁ, এই দোকান বন্ধ।
হ্যাঁ।
জিনিসটাই করছিল। আজকে আপার খাবার অনেকটা বিক্রি হয়ে গেছে তাড়াতাড়ি।
হ্যাঁ সিমি আপু, হ্যাঁ আমার
কয়টা দিব?
যাই হোক, দেখা যাক।
হাঁসের মাংস দেন এক প্লেট, এক প্লেট।
এতগুলো এক প্লেট।
ও আচ্ছা, এটা কত করে সব? আচ্ছা দেন আপু এক প্লেট।
এ কয়টা?
বারোটা পিঠা দুইটা, তারপর তিনটা আছে, তিনটা আপু। আর ইব্রাহিম মেরে দুইটা ভিডিও দিয়েন সুন্দর করে। ও আমার উস্তাদ। ভাই ভাই আবার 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 ভাই ভাই ইব্রাহিম মেরে দুইটা ভিডিও দিয়েন, উনি আমার উস্তাদ অনলাইন জগতে।
আপু
হ্যাঁ কোন কি ভাই, এটা কোনো কথা বলেন আপুরা কি না ভাই সত্যি কথা।
এ আপু, কাস্টমার এসে ফিরে যেতেছে কেন?
খাবার নাই।
এটা কোন কথা হইলো?
আপনার মাথার উপরে একটা ফ্যান দিয়েন,
এই মানুষগুলি দূর দূরান্তে আস থেকে আসছে, রাজশাহী থেকে আসছে,
ফ্যান দিলে আর কি হবে, ভালো হবে।
কে আসছে? কে?
উপরে ফ্যান।
রাজশাহী থেকে কাস্টমার আসছে, ফিরে যেতেছে, খাবার নাই।
আমরা পঞ্চগড় থেকে আসি।
কালকে ভাইয়া, কালকে, কালকে,
হ্যাঁ, পঞ্চগড় থেকে আসি আপু।
তা ভাড়া দেন, আসা যাওয়া আসা যাওয়া ভাড়া দেন,
কালকে, কালকে।
আপু পঞ্চগড় থেকে আসি হাঁস খাওয়ার জন্য,
আপু ভাই
দেন।
পঞ্চগড় তেঁতুলিয়া।
আপনার কেকের কাস্টমার আছে সিমি আপু?
তেতুলিয়া থেকে আসছে আপু।
হ্যাঁ হ্যাঁ এই যে
তামিম আছে, তামিম আছে।
হ্যাঁ
আপু আপনার বাসায় যাবে।
বাসায় গিয়েও তো হাঁস পাবে না।
চেষ্টা করতেছে যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি
আপনার বাসায় থাক আজকে। পঞ্চগড় থেকে, তেঁতুলিয়া থেকে আসছি।
বাসায় থাকবে, কালকে হাঁস খাবে, তারপর যাবে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে ওনার এই
আপু এদিকে আসুন আপু।
আসলে এটা একটা
কাস্টমার বসে আছে, আগে কাস্টমার তারপর।
আচ্ছা কয় কি?
আগে কাস্টমার তারপরে
আগে কাস্টমার
উনি আগে প্রথম সেলফ সার্ভিস, কাস্টমার আগে বিদায় করে তারপরে হলো অন্য মানুষের সাথে কথা বলে।
সব আপু।
এই হচ্ছে ওনার কাস্টমার
এই শিব আপু। এই
কি সমস্যা আপনার? মানে আইসাই জ্বালানো শুরু করেন।
এই জ্বালান কেন এত?
এত জ্বালান কিসের জন্য?
আরে আপু ভিডিও করতেছি আপু।
কেন আপনার ভিডিও করা লাগবে কিসের জন্য?
এ মানুষ এ মানুষ দেখতাছে কিন্তু।
হ্যাঁ, দেখতেছে তো কি হয়েছে?
এই যে আপনি রাগ হচ্ছেন আমার উপরে, এ মানুষ দেখতাছে।
তো দেখছে মানুষ তো আমার জায়গায় থাকলে তাহলে আপনারা একেবারে মা- মাথা মুখে ফাটায় হাসপাতালে ভর্তি করে দিয়ে আসতেন।
হ্যাঁ এখন কি আপু?
আমি তো তাও সহ্য করি।
বা যে জিনিসটা বলতেছে যে আমরা এই আপা অনেক কিছু সহ্য করে, আসলে ভিডিও ভিডিও করার কারণে তার অনেক সমস্যাটা হয়, সেই কারণে উনি যে জিনিসটা বলতেছে যে অনেক কিছু সহ্য করে উনি কাজ করে।
আপু আবার আপু আরে বাবা আপু
সত্যি সত্যি কিন্তু আমার খুব রাগ উঠে। এখন আমাকে কপাল বরাবর একটা বাড়ি মারবো,
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি
কেন মারবেন আপু? কেন মারবেন?
রেগে আছেন কেন আপু? কেন কারণ
কেন মারবেন আপু?
আইসাই জ্বালানো শুরু করছে আমার।
এই জ্বালান কেন আপনি?
হ্যাঁ মাত্র আসলাম, একটা মিনিট হইলো না আমি আসলাম, এক মিনিট হইলো না।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
এতক্ষণ কত শান্তিতে ছিলাম, মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ কয় কি? তাহলে তো আপু চলে যেতেছে আপু।
হ্যাঁ যান, টাটা বাই বাই।
যাবি না?
এইভাবে বলেন না রে ভাই।
দেখেন উনি আবার পিঠা তৈরি করতেছে,
আপু যে এতক্ষণে শান্তিতে ছিলাম, আপনি আর পরে আমি অশান্তিতে আছি।
এরপরে পিঠা তৈরি করতেছে উনি এবং কাস্টমার এখানে বিশেষ করে
আপু এই এই
আইসাই জ্বালানো শুরু করছে।
উনি কিন্তু নিজেই সার্ভে করে।
এই সিমি আপু, সিমি আপু,
এখন আমরা সেই জিনিসটাই শুধু দেখতেছি।
কি রে ভাই,
কি রে ভাই রাগন কি লেগা?
কি সমস্যা?
অনেক পরিমাণে মানুষ চলে এসেছে তার কাছে।
তুই আসিস নাই, আমি এতক্ষণ খুব শান্তিতে ছিলাম ভাই।
ঠিক বলছে, ঠিক বলছে।
তুই আসা মাত্রই শুরু, দেখ আমার অবস্থা, আমি এখন ঘামতেছি আর অত্যাচার।
এ আপা ফ্যান লাগান, আপা
তুই তুই করে
আপা
ফ্যান ফ্যান
ব্যবহার আর কি ব্যবহার নাই,
যে জিনিসটা বলতেছিল যে আসলে
ফ্যান কই?
তুই তুই।
মানুষের বারবার ডাকাডাকিতে ওনার ভীষণ
ফ্যান লাগান।
এই সিমি আপু, এটা কেমন
সমস্যা হচ্ছিল, সে কারণে উনি
ভাই জ্বালাস না তো ভাই, জ্বালাস না।
ব্যবহার বলেন তো?
বলতেছে যে ভাই
আমার ভালো লাগছে।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন, যুক্ত থাকুন, আমরা দেখতে থাকি।
আপু আপু এ লারা চিনি ছাড়া এটার মানে কি কোন
হ্যাঁ
আলু সারা সিঙ্গারা।
তো? আপু এটা মানে কি রসুন?
কি বলে আপু? লারা চিনি ছাড়া?
রসুন আর কি হাঁসের মাংস?
কি যে বলে ওরা, ওরাই ভালো জানে।
আপু কালকে কি বেশি করে খাবার নিয়ে আসবেন?
এ মুন্সিগঞ্জের আলু ভাই ভালো লাগতেছে।
যারা আজকে পায় নাই তারা তো কালকে আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ কালকে পাবে। এই একটা নেন হাঁস, এই যে একটা হাঁস,
আরে আবার এই একটা নেন, আবার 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 এই একটা নেন, আবার বলেন বলেন বলেন।
এই একটা হাঁস নেন, এই যে হাঁস।
তেঁতুলিয়া থেকে, তেঁতুলিয়া থেকে পঞ্চগড়।
হ্যাঁ এখন কি আপু আপনি বাসও বিক্রি করেন?
আজকে
হাঁস হাঁস।
আমি বলি হাঁস, এই শোনে বাঁশ। তাহলে বলেন না।
ও মানে হাঁস কইছেন? আপু একটু বলেন এইভাবে, ওই একটা বড়া শোনে আর
রাগ রাখবেন
আপু একজন কমেন্ট করছে যে আপনার বাড়ি তো গাইবান্ধা, কিন্তু আপনার তো গাইবান্ধা কোনো ভাষা আসে না, মানে আঞ্চলিক কোনো ভাষা আপনার মুখে আসে না, কারণটা কি?
আমি গাইবান্ধা ভাষা, গাইবান্ধা ঠিক আছে, তুমি ভাষা ওইভাবে
আপু কি ছোটবেলা থেকে ঢাকায় থাকেন?
ছোটতে ঢাকায় থাকি না কেন, ঢাকার কথা তো বলতে বলতে পারি না।
না, গাইবান্ধার কথাও তো তেমন আসে না। এখন কি আসা যাওয়ার মধ্যেই থাকেন দুই দিকেই? বলেন আপু, দুই দিকেই আসা যাওয়ার মধ্যেই থাকেন?
আসা যাওয়ার মধ্যে থাকি, বাড়ি যেহেতু ওখানে থাকি, এখানে আসা যাওয়া তো করতেই হবে।
আপু এই যে গাইবান্ধা থেকে একজন দেখা করতে আসছে আপনার সাথে আপু, এই যে কই ভাই, এই যে কোথায় বাসা বলতেছে আপনার?
আমার লক্ষ্মীপুরে, মুন্সিঘাট লক্ষ্মীপুরে।
আজকে বাইরে কেক না খাওয়াই ছাড়িয়ে দিয়েন না।
সবার বাড়ি গাইবান্ধা।
এই আপা, আপা দেশি লোক আসছে, একটু কিছু খাইতে দেন। দেশি লোক আসছে, ওই যে কেকটা খাইতে দেন, ওই যে গাইবান্ধার।
দেশি মানুষ আইছে, মাঝে মধ্যে আবার দেশি মানুষ আসতেছে, দেশি মানুষের জন্য সে একটা ভালো একটা পিঠা তৈরি করতেছে। এই পিঠাটা একদম করকরা করবো, কারণ যেহেতু দেশি মানুষ আসছে, মানুষ আসতেছে, উনি খুবই ব্যস্ত, একের পর এক ব্যস্ত, একা মানুষ, সে সব এক হাতে সব কিছু সামলে নিচ্ছে।
আর একটা হাঁস দেন।
আপনারা যেটা দেখতেছেন পিছনে মানুষজন কাস্টমার রয়েছে, পিছন দিক দিয়ে সব ধরনের কাস্টমার বসে থাকে। লাকি সেভেন সব বিক্রি শেষ হয়ে গেছে, আর একটা কাস্টমার রয়েছে। তো আপনারা
আপু আপনার আপু আপনার ডানে বামে সব দুষ্ট লোকরা ভরে গেছে, ডানে বামে। আপু আপনার ডানে বামে সব দুষ্ট লোকরা ভরে গেছে, কি বলবেন এদের এদের জন্য?
আপু আপু শুনেন,
ওই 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 প্রশ্নটা দাঁড়ান তো।
দেন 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 দেন।
কি কি কি
কি কি এটা কি আপু?
কি বার করতেছেন?
আপু কি এটা?
এটা কি?
সবাই প্রশ্ন করার আগে সাবধান।
সাবধান।
এই কি? এই কি?
আপা হঠাৎ করে কি বের করলো?
এদিকে আপু, এদিকে এদিকে একবার।
আপু আপনি কি বিয়ে করছেন নি?
হ্যাঁ, রাইট রাইট রাইট, সেই।
আপনি বিয়ে করছেন?
বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, সেজন্য এই ধরনের স্টিকার নিয়ে এসেছে।
দেখি না, দেখি না আপু, দেখি না।
এ কি দিছেন এটা দেখি, এ কি এইটা?
অন্য কোনো প্রশ্ন না করার
এটা কি?
এটা কি?
এটা কি সাইনবোর্ড?
সুন্দর একটা জিনিস তৈরি করে নিয়ে এসেছেন।
এটা লাগান, এটা লাগাই দেন।
হাতে রাখেন, হাতে রাখেন।
এইটা লাগাই দেন, এটা লাগাই দেন। এটা লাগান। এটা আমার হচ্ছে গাড়ি- দোকানের দেওয়ালে লাগাই দেন।
দেখেন কিন্তু।
পোস্টারটা দেয়ালে লাগাই দেন।
আপনার দোকানের দোকান থেকে তো করাই থাকে না, এটা
এদিকে দাঁড়ান আপু, দাঁড়ান তো।
এই পোস্টারটা দেয়ালে লাগাই দেন।
আমি একটা প্রশ্ন করবো, এটা হাতে দাও। আমরা রাগ হয়ে
আপু হাতে নেন, হাতে নেন, একটা কোশ্চেন করো। আপু নেন নেন তাড়াতাড়ি।
একটা পোস্টার নিয়ে এসেছে, এই পোস্টারটা উনি আসলে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হয়, সেই কারণে উনি লেখাটা নিয়ে এসেছেন। অনেক মানুষ অনেক ধরনের প্রশ্ন করে যাতে এই ধরনের সমালোচিত
সাবস্ক্রাইবার কত হয়েছে? ভিউ দিয়ে আপনি
আরে বিয়া নাই না,
এত দূর কয় কি লেখা বিটা?
এখনো বিয়া নাই, বিয়া নাই।
এক লাইভ এক ঘন্টা হয়েছে না? এক ঘন্টা।
দেখেন না কি লেখা।
এই ভাইকে ফালাইতেছে কেন? ভাইকে ফালাইতেছে কেন?
ভাঙো না, ভাঙো না।
ভাঙা ভাঙি কেন?
হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
ভাই আপনার হাতটা একেবারে ক্যামেরার মাঝখানে
আপু এদিকে একটু দেখান।
ভিডিও করলে ভিডিও করেন ভালো কথা, কিন্তু আজে বাজে প্রশ্ন করবেন না এবং মানুষের বিরোধিতা করবেন না। আপু আপনি কি বিয়ে করছেন?
এটা কি?
আপাকে বিভ্রান্তমূলক
এই কি এর মধ্যে কি কয়?
আপু এইদিকে, এদিকে ঘুরান।
এইদিকে ঘুরেন আপু।
আপু এইদিকে
আপু এদিকে।
আপু এদিকে, আপু এদিকে।
মাত্র এই প্রশ্নের জন্য।
কোনটা কোনটা
কোনটা কোনটা এটা আপু এদিকে।
আপু রাগ হন খালি, আপনি প্রত্যেকটা
আপু হাতে কি?
আমাদের দিকে একটু ঘুরান, আমাদের দর্শকরা তাকায় আছে আপনার
ও হাত ব্যথা হয়ে গেছে।
আপু হাতে কি?
আপু হাতে কি? আপু এইদিকে আপু আপনার হাতে কি দেখি?
আপু হাতে কি?
ভিডিও করেন ভালো কথা, কিন্তু আজে বাজে প্রশ্ন করবেন না এবং মানুষকে বিভ্রান্ত করবেন না।
যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে বিভ্রান্ত করার জন্য অবশ্যই উনি একজন কিন্তু রোজার প্রশ্ন চলে এসেছেন।
রাতে কেউ রোজা রাখে? না,
আপু
এখন সকাল সকালবেলা আমি হাঁসের মাংস করতেছি।
হয় না, হয় না।
এখন শেষ রাত, শেষ রাত।
এই আপনার জন্য আমার পিঠাটা পড়া গেল।
I high I high.
মানে এই লোকটা আসলে চালানো শুরু করে দেয়। আর দিব?
হ্যাঁ, কার কি অত দিকে আর কি আপু? আপু মানে আর দিব মানে কি এটা কি?
পিঠা লাগবে নাকি?
হ্যাঁ একটু বুঝে কই, নাহলে মানুষ তো নেগেটিভ পাবে। আমার মানুষ তো ভালো না। হ্যাঁ হ্যাঁ কয় কি?
আমি তো ভালো না, ভালো লাগে।
এটাই। হ্যাঁ এমনি।
আমরা দেখতে পাচ্ছি যে
দিব, এটাতে দিব তিন চার চার এক মিলিয়নে কত দেয়?
এক মিলিয়ন ভিউ হয়েছে তো, একান্ন সেন্ট দিছে।
এটা লাইভে কেমনে করবেন?
লোক আছেই ভাই।
এই মারে এই মারেন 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 কি লাগাইছেন?
ভাই এটা কি লাগাইতেছেন?
জুয়েল ভাই,
ভাই এটা খাইরুল ভাই।
একটা ভিডিও নেই, এদিকে আসো। ভিডিও কি? এই আমি হাঁসের মাংস কাছে আমার কেক বিক্রি হয় না, হ্যাঁ এইভাবে একটু করবেন না।
ভাই এটা কি লাগাইলেন? কিসের স্টিকার এটা? মানে সিমি আপুকে যেন কেউ বাজে মন্তব্য না করে এবং ভিডিও করার সময় যেন বিভ্রান্ত না করে।
হ্যাঁ ঠিকই আছে। কে করে কে করে এটা?
মনে এনে এনে দাও।
কই আফা কই?
আপু ব্ল্যাক মারো ভালো, এই যে এই কথা। আপু কি কি বের করতো আপু?
নষ্ট
রসমালাই। আপনার হাঁসের মাংস বিক্রি করতেছে কে?
আচ্ছা আমি একটা কথা বুঝি না, হাঁসের মাংস গেলে হাঁসের মাংস কেক আমার কেক আর তখন চলে না কেন? কারণ মানুষ মনে করে যে এগুলো আমার কেক না, কেকের চেহারাও চিনে না।
কেকের কি তাহলে আপনার ছবি লাগাই দিন কেকে।
কেন ছবি লাগাও কেন? কেকগুলো দেখেন আমার মতো কেক এখানে কেউ সেল করে না।
না একবার আপনার মতোই সুন্দর আপু। দেখি দেখি আপনি কি সুন্দর? না ঠিক আছে।
তাহলে আমার কেক দেখে বুঝে না যে না আগলে কেক আপনি কেক, তাহলে অবশ্যই খাবে না। আমি আমি
ছোটবেলা থেকেই সুন্দর।
ম্যাডাম একটু
আমি দাঁড়াবো, তারপর আমি দাঁড়াবো তখন কেক সেল হয়, কেক সেল হয় না।
সামনে সামনে
পরান নষ্ট।
দেখি দেখি আপু, অনেকদিন পর আপু, অনেকদিন পর একটু কঠিন ভাবে বলেন, কঠিন ভাবে বলেন।
পরান নষ্ট নিয়ে আমি হাজির হয়েছি অনেকদিন পরে। হাঁসের মাংস সেল করতে করতে এখন আমার আর পরান নষ্ট সেল করা হয়।
কি করেন দেখি ভিতরে পরান আছে কিনা?
না, আমার খাসির লেগ পিস।
আপু পরান
কার পরান কাটেন আপু?
এবার চলে যান।
কামড়ে কামড়ে রসমালাই।
হাই হাই কয় কি আপু, এই ডায়লগ সিস্টেম কোথা থেকে? ইতালি না লন্ডন?
বিশ্বাস করেন নাই, দেখেন রসমালাই রস এখনো আছে।
কই আপু রস ভরা আপু? আহ যাক, মানুষের খায়া তৃপ্তি পাইবো এবার। এই চলো আমরা এবার রেস্ট নিই।
রেস্ট নেই, করতে থাকো।
ভালো একজনের কথা বলে বারো জন কথা বলে। এই আর আবার কোন, আবার কোন, এই কথাটাই আবার কোন, তুমি খাইবা কোন কোন?
হ্যাঁ, লজ্জা পাবে আমার সাথে ছবি।
হ্যাঁ হ্যাঁ কয় কি বাবু লজ্জা পাইলে হইব বাবা।
আপু আপনার সাথে ছবি তুলতে আইছে, মানে লজ্জা পাচ্ছে।
এটা ভিডিও করলাম।
পার্সেল। আচ্ছা ছবিটা উঠাইনি, কেউ উঠাবে ছবিটা।
ওদের মোবাইল কই?
আচ্ছা হয়েছে হয়েছে, এইটাই ভাইরাল, আপু এইটাই ভাইরাস।
এই ভিডিও হয়ে গেছে গা ভাইরাল। আপু কি
আপু কি
আপু অনেকদিন হইলেন আপনি আমারে কেক খাবান না, কেক খাবান
খাও তো বাসা জায়গা
দেন দেন একটা দেন, এ তো দেন আপু, পরান নষ্টই দেন। খাওয়াইবেন নাকি উদয় কিপটামি করেন? আপনি তো কিপটার সারা, আপনি হচ্ছেন কিপটার মা, আপনি হচ্ছেন কিপটার মা।
টাকা দিবে একশো একশো অনলি একশো টাকা।
হ্যাঁ আরে সেটা টাকা তো বড় কথা না, কথা হলে আপনি তো কিপটার মা।
কি বলে আপু উনি? আপনি কি আপনার ছেলে কিপটা না মেয়ে কিপটা?
কিপটার বাপ কই আছে?
বলে যে কিপটার মা।
তার বাপ হচ্ছে চাকরি
কই কোথায় চাকরি করে?
তার বাপের বসে এখানে।
আসলে এই কি হইছে? আল্লাহ আল্লাহ এই মুহূর্তে এত জন তেলা পোকা ভাই, আল্লাহ আল্লাহ একটা তেলা পোকা জন ভাই আল্লাহ। আপু সত্যি আপনার মাথার উপর একটা তেলা পোকা এই যে। হ্যাঁ হ্যাঁ সত্যি এই যে বিশ্বাস করে না। হ্যাঁ জুয়েল ভাই, এই আপুর মাথার তেলা পোকা না?
উনি এখন কেকের ওখানে আছেন।
আপু আপু ক্যামেরাটা দিকে তাক, এই এই যে আরেক লোক আইছে, বাজাইলা লোক।
কয়দিন ধরে করতেছেন এটা না?
ভাই আমি আপুর পাশে একটু দাঁড়াই ভাই, আমারে নেন ভাই। ভাই এটা কে শিখে দিছে? নুর আলম ভাই না ভাই? নুর আলম ভাই শিখে দিছে, বুঝি তো ভাই। ভাই আমরা ভাই নাই তো ভাই, ভাই বেড়াদার নাই ভাই। আবার আবার ভাই আমরা পর হয়ে গেছি ভাই, বুঝছেন? চলে যাবো বাড়ি, চলে যাবো
মানে আপনাদের সমস্যাটা কি?
কি কেকের উপরে আইতাছে সবার?
এ দুই একদিনের ভিতরে চলে যাবো বাড়িতে।
এ আসেন আসেন, উঠে বসে যান এখানে, কেকের উপর আইসা উঠে বসে।
আপনি আগে যান তো একটু, এর আগা আগান।
দেন আপনি আগাইবেন, আমরা পিছে।
মানে একেবারে মুখের মধ্যে এরকম করে ধরা লাগবে কেন ভাই?
সেটাই
এটা কি কথা হইলো?
আপু
আপু আপনারে পাগল বানায় ছাড়বে।
এই যে ক্যামেরায়, ক্যামেরাতে দূর থেকেই ধরা যায়। আপনারা এমন ভাবে নেন যে মানুষ কমেন্ট করে দাঁতের বলে সবগুলা বলে দেখা যায় আমার।
ওই আপনার ছেলেও তো ধরতেছে।
আপু আপু এদিকে তাকান। হ্যাঁ
এই তামিম,
আপনারা একে থাপড়াবো ধরে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আপু কি কইছে? আপু বলে তো কি খেপে গেলেন?
বড় মানুষ কে কি বলবে বলবে, তুমি কোনো বাজে কথা জানো মুখে না, একদম লাস্ট
না আপু তামিম ভালো, তামিম ভালো।
হঠাৎ খেপে গেলেন ভাইরাল সিমি আপা তার ছেলের উপরে। দর্শক বাকিটা ইতিহাস। আপু কি হয়েছে একটু ঘটনা বলেন, হঠাৎ কেন ছেলের উপরে এভাবে কি মানুষ খেপে রাগ হয়?
ছেলের উপরে খেপে গেল একজন বলতেছে, তো আপা
বলতেই পারে। আমি আমার মারও তো খালা কই,
আপনি কারণ
আমি আমার মারে খালা কই জানেন?
মারা তো খালা বলাই যায়, সমস্যা কি? মা খালারা যদি মা বলা যায় তো মারা খালা বলা যাবে না?
এজন্য কি আপু বলা যাবে না?
আপু কবি
আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, এই হিসাবে বোন বলতে পারে।
কি কইলো এটা?
আপনি এই জন্য কি রাগ করবেন ছেলের উপরে?
তবে জানেন এখান থেকে। আচ্ছা
মাঝে মাঝে
যান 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 যান, বাসার যা ভাত খায় ভাবির সাথে ঘুমান।
কি কইলো মুসলিমা মুসলিমা কি কইলো?
আপু এটা কেক দিয়ে বিদায় করে দেন। আপু আবার বাসায় যা ভাত খেয়ে ভাবির সাথে ঘুমান, বলেন বলেন।
আপনাকে আমি বলছি এখান থেকে যান, বাসায় যা ভাত খান, ভাত খায় ভাবির সাথে ঘুমান।
ভাবি বিয়ে ইয়া দূর বাল ইয়া আপু বিয়ে করি নাই, ভাবি এবো কোথায় থেকে? আপু আমি বিয়ে করি নাই।
আমি জানি জানি ভাবি আছে, ভাবি দেখতেছে ভিডিও।
না দেখে না, মোবাইল নাই, বাটন ফোন, বাটন ফোন লাভ নাই, বাটন ফোন।
দেখছেন দেখছেন বাটন ফোন, তার মানে বউ আছে, স্বীকার করছে।
রাজবাড়ি থেকে।
এই আবার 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 দে
আয় হা বেলাড়া মোবাইল বন্ধু সামনে জায়গা দূর, প্রত্যেকটা ভিডিওতে সামনে জায়গা।
দর্শক রাজবাড়ি থেকে ছুটে আসলো যুবক। এই যে সামনে
তুমি এরম এরম করো, একটা ধরো না মতো
বয়স না দিলে হয় না বাল।
তো এরম করো, এরম আমরা যদি করি তো তুমি তো করতে এরম এরম করে মোবাইল ফেরে এরম।
রাজবাড়ি থেকে একদিন চলে এসেছে, তো এমনি ভাবে কেউ আসলে তাকে সেলিব্রেশন করা হয়।
আপু আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
বলছি এখানে লাইটে
অনেকেই করে
এদিকে আইন তো।
এই ভিডিও
দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত দোকান করে। অনেক মানুষই আসে আপুর সাথে ছবি তোলার
আপু লাইটটা কেন ধরতো আপু?
সেভাবে যে রাজবাড়ি থেকে এই লোকটি এসেছে।
এই লাইভ রাজবাড়ি থেকে চলে আসছেন এই ভাই সিমি আপুর সাথে ভাইরাল হওয়ার জন্য ছবি তুলতে।
আপু
করি হাঁস নাই আর।
এটা কি কেক সেলের লোক এনে আছে একটা?
এদের কাছে আজকে আমি কেক সেল করি।
সবাই লাইভে সিমি আপুরে দেখুন।
এই যে আমার খাসির মাংস দেন তো।
এই কিছুক্ষণের মধ্যে বলতেছিলাম যে আপা কখনো এই পাশে কখনো সেই পাশে আপা দৌড়াদৌড়ি করে তার ব্যবসাটা মেনটেন করে। তো এখন কিন্তু উনি আবার এই পাশটাতে চলে এসেছে।
এটা কি করবো?
আমরা এই পাশটাতে দেখি
উড়ান তো দেই নিচের দিকে।
আপা আবার হাঁসের মাংস বিক্রি
আবু একজন হাঁসের মাংস খাইতেছে মাংস।
বাসার জন্য নিবে?
এই যে আপা আলাদা করে পাতিলে নিয়ে এসেছে, যে জিনিসটা আমরা
মাংসগুলো সব ছুটাই দিছে, সব
আরে থাম, তোর গরিব তোর তোর দুই ঘন্টার ভিতরে বড় লোক বানামু, দাঁড়া।
দেখতে পাচ্ছি। এখান থেকে বের হয়ে করে করে আপা ই করে হাঁসের মাংস বিক্রি করে। এটা চমৎকার একটা উদ্যোগ এবং উনি যেভাবে দুই পাশ থেকে দৌড়াদৌড়ি করে উনি কাজ করতে পারে বা কাজ করে, এটা খুবই ভালো একটা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বাইরে যান।
ওনাকে দিয়ে
আমরা যারা
তুমি মিয়াপুর কাছে আইছো?
চলে আসা
মা বাপ কই? ওরা কি জন্য ছেড়ে দিছে তোমার রাস্তা?
একটা হবে,
একটা ভালো হইব নি,
একটা প্লেট দিতে পারবো। রান আছে,
কি দিয়ে খাওয়াবেন?
খিচুড়িও আছে, পিঠাও হবে, পিঠাও হবে, খিচুড়ি হবে, একটা হবে।
রুটি আছে? একটা আছে তো মনে হয়। একটা দেন, একটা দেন, আমরা একটা দেন।
বাড়ি রংপুর।
আমি ধানমন্ডি সাতাশে গেছিলাম, ওইখানে মোবাইলে দেখছি।
মোবাইল সামনে নিতে পারে।
উনি কি হাসে
কত বড়?
ভাই কেকের অবস্থা টাইট, কেক পালাই।
একটা লাইভ মেলা না।
ওরে
এই সিমি আপু, উনিকে একটু বলেন তো বিষয়টা।
ওনার কাছে টাকা নাই তাই তো?
টাকা নাই, আসছে সিমি আপুর কাছে।
বলেন আপু।
না টাকা লাগবে না, আপনি একটু বলে যান দর্শক কিন্তু।
আরে মাথায় হাত দেন, মাথায় হাত দেন,
সিমি আপুর মাথায় হাত দিয়ে দেন।
আমি
যারা দশের তারা খাইতেছে, আল্লাহ তাদের উপরে বরকত দেখ।
কেকগুলো সব শেষ করলো।
আমি আসতে স্যার।
বলে যে উনি হচ্ছে ইয়া খাবে, হাঁসের মাংস খাবে।
মানে ওনার কাছে টাকা নেই। আর আপনি তো আমার
উনি উনি না অনেক শুনছে, হ্যাঁ, আমার কথা অনেক শুনছে, শুনে আসছে হাঁসের মাংস খাইতে আমার হাতে।
এখন ফ্রিতেই খাওয়াইলেন?
হ্যাঁ, দিয়ে দিলাম এক বাটি। উনি আমার খিচুড়ি দিয়ে খাবে না, খিচুড়ি দিয়ে খান বলে কি না,
যারা যারা বলে সিমির ভিতরে মানবতা নেই, আজকের ভিডিওটা তাদের জন্য নাকি? আমরা
না, ভিডিওর জন্য আমি কিছু করি না, আমি সব করতে পছন্দ করি না। আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করি মানুষকে করার, মানুষের জন্য করার। আমার সব করার কিছু
না। এই যে ফ্রিতে দিয়ে দিলেন, লস হইলো তো আপনাদের একটা।
লস, এটা কোনো লস হইলো, উনি যে খাইয়ে শান্তি পাবে, আমার এটাতেই আমি অনেক শান্তি।
মানে নিজে খায়া শান্তি পাবে, সেটাই আপনি শান্তি,
এটাতেই আমার অনেক শান্তি।
ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওনারা অনেক খুশি, আমিও
আসলে সিমি আপুর ভিতরে এই কাজটা খুবই ভালো লাগে যে মানুষ অসহায় মানুষদেরকে দেখতে ফ্রি খাওয়ান, হ্যাঁ এই কাজটা আমাদের খুব ভালো লাগে নাকি ভাই? ভাই
জি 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 ঠিক ঠিক।
ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চাই এই ধরনের অসহায় মানুষগুলো যেন বেশি বেশি আসুক এবং বেশি বেশি যেন ফ্রি খাওয়া, ব্যবসা যেন চাঙ্গে ওঠো।
ওনারা খাইলে কখনোই ব্যবসা চাঙ্গে উঠবে না। ওনারা খাইলে কখনোই ব্যবসা চাঙ্গে উঠবে না। এই ধরনের মানুষকে আল্লাহ পাঠাই দেয় যে না ওইখানে যা, ওইখানে গেলে তুই খাবার পাবি, বুঝছেন?
ব্যবসা বরকত আছে।
ওনারা যদি আমার যদি এক পাতিল মাংস ওনাদেরকে খাওয়াইতে হয় আমি খাওয়াবো, কোনো সমস্যা নেই।
লস হবে না।
আমি লসের কথা না, আমার ব্যবসা চাঙ্গে কেন, আরো কোথাও যাক, ওই যে উপরে আছে, চাঙ্গে উঠবে না।
ব্যবসা চাঙ্গে উঠবে না। লাল লাল বাতি তো জ্বলবে,
লাল বাতি জ্বললে জ্বলবে, তা আমি খাওয়াবো।
সাব্বাস
সাবাস, প্রশ্ন উত্তর দিয়ে দিতে পারবো।
দাদা
তুমি না কাটা দিবা, এটা কেউ কাটবো?
এই সিলি এই কাইটা দিন ভাই।
পজিটিভ রে পজিটিভ ভাবে কথা কই।
আবার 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 শুরু করেন।
হ্যাঁ আপু কিছু একটা বলেন, কিছু একটা বলেন।
আলতু ফালতু কথা বাড়ি থেকে আসার পর থেকে বের করতেছে। ওনার মুখের
বাড়িতে কিছু হয়েছিল না?
এ- এ- এর- এর মুখের মধ্যে কিন্তু হয় সুই দিয়ে, না হলে যে ইয়া দিয়ে সুপার গ্লু দেয়া আটকে দেয়া।
কেন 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 আপু?
কি করছে?
স্টিকারটা দেখাইছি সবাই আমি।
কই স্টিকারটা কই?
স্টিকারটা জুয়েল ভাইয়ের কাছে।
লাগাই দিছে।
লাগাই দিছে।
কই লাগাইছে? ওই যে দোকানে।
ভিতরে লাগাই দিছে, বাইরে না লাগাই।
এই সরেন তো আমার কেকের উপর থেকে সরেন।
আপু, একটা বাস লন, একটা বাস লন, দাওয়ানি দেন।
বাস দিয়ে আতালে ফাতালে মারেন।
আপু আর বাসের কথা না চাই।
কি অবস্থা করছে?
এবার আমি আমরা কটা প্রশ্ন করি, এবার একটু বলেন। এই তাহলে।